তখন নতুন নতুন বিয়ে হয়েছে আর বাড়িতে আছে অনেক কুটুম। পুজো থাকার কারণে আত্মীয় স্বজনেরা 2-3 দিন ধরে নিরামিষ খেয়ে প্রায় বিরক্ত হয়ে গেছে, বিশেষ করে বাচ্চারা। তখন এক ভাগ্নে আমায় বলে, মামি একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে মন চাইছে, বানিয়ে দেবে? আমি তাকে বলি, চুপচাপ থেকে যা, বিকেলে ঘুরতে নিয়ে গিয়ে ফুচকা স্ন্যাক্স যা খাবি তাই খাওয়াবো। এই কথাটা কারোর সামনে বলিস না যে মামি ফ্রাইড রাইস বানিয়ে দাও, আমি কিন্তু রান্নাটা ঠিক করতে পারি না। তার উপর বাড়িতে অনেক লোক, সে তো আমার ডিলে প্রায় রাজিই হয়ে যায়। আমিও আমার কথা মতন বিকেলে বাজারে গিয়ে ফুচকা চাউমিন যে যা খেতে চেয়েছে সব কিছুই খাওয়াই। কিন্তু সে যে এত চালাক আর পাকা, বাড়িতে ঢুকতে ঢুকতেই প্রায় 7-8 জন আত্মীয়ের সামনে বলে ওঠে, জানো তো মামি বলেছে আজ রাত্রে আমাদের সবাইকে ফ্রাইড রাইস আর চিকেন কষা বানিয়ে খাওয়াবে। ফট করে 2-3 জন মিলে বলে ওঠে, বেশ ভালো কথা, বৌমা দেখি খুব লক্ষ্মী, যাও বৌমা রাতে যখন ইচ্ছা করছে তবে রেঁধেই ফেলো, এমনিতে তো চিকেন হতোই, তার সাথে যদি ফ্রাইড রাইস বানাও একেবারে জমে যাবে। ভাগ্নেটা দেখি ভীষণ বিপদে ফেলে দিল। তবে এক ননদের সহযোগিতায় এত মানুষের ফ্রাইড রাইস খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলি। খেতে বসে চারিদিকে সবাই সুনামে পঞ্চমুখ।